এ বাবা, হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি, উনার কাছে এক আল্লাহর বান্দা যে বলতেছেন, আল্লাহর ওলি, আপনি আমাকে মুরিদান বানান। আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার কাছে মুরিদান হলে তুমি কি করো? কো দোকানগিরি করি। কো আমার কাছে মুরিদান হলে আমার একটা শর্ত আছে। কো কি শর্ত? কো আমার এক নম্বর শর্ত হলো, যখন আজান দিবে দোকানপাট বন্ধ করে আগে আগে যায় আল্লাহর কুদরতে পায়ে সিজদা দিতে পারবা? সিজদা দিতে পারবা? কো হ্যাঁ পারবো। কো তাহলে মুরিদান বানাবো। এ বাবা, ওই আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি উনি যখন মুরিদান বানাইলেন, আজান দেওয়ার সাথে সাথে দোকান বন্ধ করে দিয়ে আগে আল্লাহর কুদরতে পাই সিজদা করবা। এ বাবা, ওই আল্লাহর বান্দা এরকম ভাবে সারা দিন বসে আছেন, সকাল থেকে নিয়ে 12টা পর্যন্ত। বসে থাকার পরে কোনো কাস্টমার আসতেছে না। যখন মসজিদের মিনার থেকে আল্লাহু আকবার বলিয়া ডাক মারলেন, এক কাস্টমার আইসা বলে, হুজুর অমুক জিনিস আছে? আছে, আমি বিক্রি করতে পারবো না, এখন আমি আর বিক্রি করতে পারবো না। আজান দিয়েছেন, আমি মসজিদে যায় উজু করে আল্লাহর কুদরতে পায়ে সিজদা করব, আমি এখন বেচাকিনি করতে পারবো না। এ বাবা, ওই আল্লাহর বান্দা আজান দেওয়ার সাথে সাথে দোকানপাট বন্ধ করে আল্লাহর কুদরতে পায়ে সিজদার ভিতরে চলে গেলেন। নামাজ আদায় কইরা আইসা এরকম ভাবে যখন দোকানটা খুললেন, খোলার পরে বাবা উনি আজান দেওয়ার সাথে সাথে দোকান বন্ধ করে দিয়ে আল্লাহর কুদরতে পায়ে সিজদা করছেন। আমার আল্লাহ খুশি হয়ে বলে, ও ফেরেশতারা রে, আমার এই বান্দা দোকানে মানুষের সুরত ধইরা তার দোকানের ভিতরে মাল সামানা কিনা নিয়ে আসো। ফেরেশতারা মানুষের সুরত ধরে আসে। আইসা বলছেন, হুজুর, অমুক জিনিস আছে? হ্যাঁ আছে। দেন। বিক্রি করতেছে। আবার একটু পরে আরেকজন আইসা ফেরেশতা বলতেছে, অমুক জিনিস আছে? হ্যাঁ আছে, দেন। এরকম বেচাকিনি করছেন। বেচাকিনি করার পরে সন্ধ্যা দিক দিয়ে আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে চলে গেছেন। যাওয়ার পরে আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি উনি মুস্কি হাসি মারছেন। আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওনার তো কাশফ খোলা, ঠিক নাকি? হ্যাঁ। এখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি মুস্কি হাসি দেওয়া বলতে, আজকে ভালো বেচাকিনি করছো না? হ্যাঁ। শুকরিয়া আদায় কর। কলা আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় কর। এখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেছে, এ আল্লাহর বান্দা, আজান দেওয়ার সাথে সাথে যেন তুমি দোকানপাট বন্ধ করে দিয়ে আল্লাহর কুদরতে পায়ে সিজদা করছো, আর আমার আল্লাহ তোমার উপরে খুশি হয়ে তুমি যখন নামাজ শেষ করে যখন দোকান খুললাম, খোলার সাথে সাথে আমার আল্লাহ তোমার উপরে খুশি হয়ে আল্লাহ রব্বুল আলামিন মানুষের সুরত ধরে তোমার দোকানে ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আর ফেরেশতারা তোমার মাল সামানা কিনে নিয়েছেন। যারা মাল সামানা কিনে নিয়েছেন এরা মানুষ না, এরা ফেরেশতা। এরা মানুষ না, এরা ফেরেশতা। এই কারণে বাবা, আপনি আমি যখন ব্যবসা করব, দোকানগিরি করব, ভরসা করব কার উপরে? কার উপরে? আল্লাহর উপরে। 3 নম্বর, ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। 3 নম্বর কার উপরে ভরসা করব? আল্লাহর উপরে। মুমিনের 3 নম্বর গুণ। 4 নম্বর গুণটা হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। 4 নম্বর গুণ হলো কি? নামাজ কায়েম করবে। মুমিন বান্দা কি করবে? নামাজ কায়েম করবে। এখন তো আমরা বলি নামাজ নাই, কালাম নাই, রোজা নাই, বন্দিগি নাই, বলতেছি ইমান মজবুত আছে। এই বাবা, নামাজ পড়া ছাড়া ইমান মজবুত হবে? নামাজ পড়া ছাড়া ইমান মজবুত হবে কোনো বান্দাবান্দির? জিকির আজগার ছাড়া কোনো বান্দাবান্দি ইমান মজবুত হবে? কোরআন তেলাওয়াত ছাড়া কোনো বান্দাবান্দির ইমান মজবুত হবে?
হ্যাঁ, এখন নামাজ নাই, কালাম নাই, রোজা নাই, খালি বলে আমার ইমান মজবুত আছে। যারা নামাজ পড়ে এদের সাথে আবার ঠাট্টা বিদ্রুপ করে, তুমি নামাজ পড়লে কি তোমার থেকে আমার ইমান মজবুত আছে, এরকম বলে না? কি বলেন, বলে না? এখন আপনা আমি যখন নামাজ কায়েম করি, নামাজ পড়ি, আল্লাহ আপনা আমার রেজিকের, যে রেজিকের জন্য আমি আপনি পেরেশানি থাকি, নামাজ পড়া বাদ দিকে রেজিকের জন্য বান্দা পেরেশানি থাকে, আল্লাহ ওয়াদা করেছেন, বান্দা তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, তোর রেজিকের ব্যবস্থা আমি আল্লাহ নিজে করব। চিল্লা বলেন সুবহানাল্লাহ। বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তার রিজিকের জিম্মাদারি কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে। এখন বলতে পারেন, হুজুর আমরা নামাজ পড়ি, আমাদের তো রিজিক আসে না, কারণটা কি? সাহাবাই কেরামের সময় আল্লাহ রাসূলের জামানায় এক সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো খানা পিনার ব্যবস্থা নাই, এখন কি করবো? তাহলে নামাজ পড়ো, নামাজ পড়ো। সাহাবাই কেরাম নামাজ পড়ে কান্নাকাটি করতেছেন, আল্লাহ খানার ব্যবস্থা করে দাও, খানার ব্যবস্থা করে দাও। খানা নামাজ পড়ে আইসা বিবিরে জিজ্ঞাসা করছে, খানার ব্যবস্থা হয়েছে? না। তাহলে আমার নামাজিও নাই, আমার নামাজিও নাই। আবার যে ওযু করে সুন্দর করে নামাজ পড়ে কান্নাকাটি করছে, আল্লাহ আমার বিবি বাচ্চা অনাহারে আছে, আল্লাহ খানা পিনার ব্যবস্থা করে দাও। এই কথা বইলা কান্নাকাটি করে বিবিরে আইসা জিজ্ঞাসা করে, খানার ব্যবস্থা হয়েছে? না। তাহলে এবারও নামাজও নাই, এবারও নামাজও নাই। আবারও যে সুন্দর করে মিসওয়াক করে সুন্দর করে নামাজ পড়তেছেন, নামাজ পড়ে কান্নাকাটি করতেছেন, তার সন্তান জামা ধরে টানতেছেন, বাবা তাড়াতাড়ি আসো, খানার ব্যবস্থা হয়ে গেছেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। ও বাবা সুবহানাল্লাহ, এটা আসতে বললে চলবে? নবীর আমলে মুসলমানের সংখ্যা ছিল কম, বেদিনের সংখ্যা ছিল বেশি, ঠিক নাকি? আর মুসলমানে আল্লাহু আকবার ধ্বনি শোনার সাথে সাথে কাফের মুশরিকেরা পলায়ন করছে। আর আপনার আমার যে আওয়াজ, এই আওয়াজ নিয়ে বাবা মাঠে গেলে তো পিটন খেয়ে আসতে হবে। হ্যাঁ, মনিহারি দোকান চিনেন, মুদি দোকান, মুদি দোকানে মালিকের জুল জানতো সুবহানাল্লাহ বললে বেচা কিনি বেশি হবে। কি হবে? বেচা কিনি বেশি হবে। তাহলে একটা কর্মচারী রাখতো, কর্মচারী রাইখা দোকানের ভিতরে বসে খালি তসবিহটা হাতে দিয়ে বলতো, তুই সারাদিন খালি বলবি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার। লাভের কারণে তো কর্মচারী রাখতো নাকি? আগে লাভটা শুনে।
এ বাবা, কোন বান্দা বান্দি
ইখলাসের সহিত একবার সুবহানাল্লাহ বলবে, জান্নাতের ভিতরে এরকম একটা বৃক্ষ হবে, তেজি ঘোড়া যখন 500 বছর দৌড়াও, ওই জান্নাতে বৃক্ষে শেষ হবে না। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ।
এ বাবা,
ওই গাছের ভিতরে ধরবে আঙ্গুর ফল, আপেল, কমলা। কি ধরবে? কি ধরবে? জোরে বলেন। আঙ্গুর ফল, আপেল, কমলা।
আর জান্নাতবাসী বলবে, ও মালিক,
আঙ্গুর ফল খামু আল্লাহ, আঙ্গুর ফল খামু। আল্লাহ বলবো, ফেরেশতারা রে, আমার জান্নাতবাসী আঙ্গুর ফল খাবো, নিয়ে যাও। ফেরেশতারা যখন জান্নাতবাসীর কাছে আঙ্গুর ফল নিয়ে যাবে, জান্নাতবাসী বলবে, না না, আঙ্গুর ফল খামো না, কমলা নিয়ে আসো। জান্নাতবাসী দামই তো আলাদা নাকি? ও ফেরেশতা, আঙ্গুর ফল খামো না, কমলা নিয়ে আসো।
আর আল্লাহ বলবে, এই বান্দা,
একটু আঙ্গুর ফল ভাঙ্গা খায়া দেখো রে বান্দা। বান্দা যখন একটু আঙ্গুর ফল ভাঙ্গা খায়া দেখবে, আঙ্গুর ফলের সুস্বাদু পাবে না, কমলার সুস্বাদু পাবে।
ওই বান্দা বলবে, মালিক,
খাইলাম আঙ্গুর ফল, কেন কমলার সুস্বাদু পাইলাম গো আল্লাহ? আল্লাহ বলবে, বান্দা, তুমি বলেছো আঙ্গুর ফল খাবা না, কমলা খাবা। আমি আল্লাহ আঙ্গুর ফলের ভিতরে কমলা ঢুকাই দিয়েছি। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। তাহলে সুবহানাল্লাহ বললে লাভ আছে? বলবো তো ইনশাআল্লাহ।
এ বাবা, ওই সাহাবী আবার নামাজ পড়ার পরে
আল্লাহর কাছে কান্নাকাটি করতেছেন, আল্লাহ, বিবি বাচ্চা অনাহারে আছে, আল্লাহ তুমি খানার ব্যবস্থা করে দাও। ওই সাহাবী যখন কান্নাকাটি করতেছেন, তার সন্তান যে জামা ধরে টানতেছেন, বাবা আসো গো, খানার ব্যবস্থা হয়ে গেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আর সাহাবী বাড়িতে আইসা দেখে
জাতার ভিতরে গম নাই, কিচ্ছু নাই, খালি আটা বাহির হইতেছে। কি বাহির হইতেছে? আটা। এরে বাবা, সাহাবীর বিবি সমস্ত পাতিল পরিপূর্ণ করে ফেলল। ফেলার পরে এখন সাহাবী বলতেছেন, দেখি এই চাক্কার ভিতরে গম নাই, কিচ্ছু নাই, খালি আটা বাহির হইতেছে, কই থেকে দেখি একটু টেস্ট করি। এ বাবা, ওই সাহাবী যখন হাতে ওই চাক্কার ভিতরে এইভাবে ধরলেন, ধরার সাথে সাথে বাবা আটা আসা বন্ধ হয়ে গেল। ওই সাহাবী আল্লাহ রাসূলের কাছে যে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন নামাজ পড়লে খানার ব্যবস্থা হবে। আমি একবার পড়লাম, দুইবার পড়লাম, তিনবারের সময় আমার সন্তান যে জামা ধরে টানতেছেন, বাবা তাড়াতাড়ি আসো, খানার ব্যবস্থা হয়ে গেছে। আমি বাড়িতে যেয়ে দেখি জাতার ভিতরে গম নাই, কিচ্ছু নাই, খালি আটা বাহির হইতেছেন। আর আমি যখন ওই চাক্কার ভিতরে এইভাবে হাত দিয়ে স্পর্শ করলাম, কোন দেখি গম নাই, কিচ্ছু নাই, খালি আটা কই থেকে বাহির হয়, একটু টেস্ট করি। আমি যখন টেস্ট করলাম, সাথে সাথে আটা আসা বন্ধ হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল বললেন, ও সাহাবী, ওই চাক্কার ভিতরে তুই যখন যদি স্পর্শ না করতি, কিয়ামত বাহির হইতো, আমার উম্মতেরা খাইতে পারতো। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত আটা বাহির হইতো, আর বন্ধ হতো না। নামাজ পড়লে কি খানার ব্যবস্থা হয়? ইলিয়াস রহমতুল্লাহ আলাই ওনার জমানায় আগে তো মানুষ নামাজ পড়তো না, হ্যাঁ, আগে মানুষ তাবলিগও করতো না। এখন মানুষ দেখেন না বাজারের ভিতরে কাজ করার জন্য কামলা উঠে। ইলিয়াস রহমতুল্লাহ বাজারে গেছে, যে তিনজন মানুষ ধরে নিয়ে আসেন, তো আসো আমার অন্য কাজ করবা। এখন ধরে নিয়ে আসার পরে বলতেছেন, আমার কাজ হলো মসজিদের ভিতরে। অজু করতে পারো? কামলা মানুষ বলতেছে না, অজু করতে পারি। যাও অজু করে আসো। ইলিয়াস রহমতুল্লাহ আলাই তাকে দেখতেছেন দূর থেকে, উনি কি ঠিক মতো অজু করতেছে নাকি। আগে তিনবার কবজি পর্যন্ত ধৌত না করে আগে কুলি করতেছেন এইভাবে। ইলিয়াস রহমতুল্লাহ আলাই বলে, এই শোনো, আগে কবজি পর্যন্ত তিনবার ধৌত করো, তারপরে কুলি করো, তারপরে নাকে পানি মারো।
ওযু শিক্ষা দিলেন। শিক্ষা দেওয়ার পরে সন্ধ্যার দিক দিয়ে নামাজ, সারাদিন নামাজ শিক্ষা দিলেন। দেওয়ার পরে সন্ধ্যার দিক দিয়ে বলছে, এক দেড়হাম করে নিয়ে যাও, বিবি বাচ্চার জন্য বাজার করে নিয়ে যাও। আগামীকাল করলে আমার অন্য কাজ করার জন্য আসবা। এনে এই কামলারা বলে, হুজুর আপনার কোনো কাজ করবো না, করবো কারণ মসজিদে এসে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আপনি কালেমা শিক্ষা দেন, ওযু কিভাবে করানো ওযু শিক্ষা দেন, এত সহজ কাম আর আছে, আগামীকাল আপনার অন্তি কাজ করার জন্য আসবো। আচ্ছা আইসো।
এ বাবা ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহি
ওই তিনজনকে বলল, পরের দিন আসার পরে সুন্দর করে কোরআন তেলাওয়াত শিক্ষা দিলেন, সূরা কেরাত শিখাইলেন। শিখানি পরে সন্ধ্যার দিক দিয়ে বলতেছে, এক দেরহাম করে নিয়ে যাও, বিবি বাচ্চার জন্য বাজার করে নিয়ে যাও।
ওই তিনজন লোক বলে,
আমাদের কাম আমরা করব, আপনার কাছ থেকে দেড়হাম কেন নিব? আমাদের কাজ আমরা করবো, আপনার কাছ থেকে দেড়হাম কেন নিব? দেখেন দ্বিতীয় দিনেই একদিনে একিন চলে আসছে, চিল্লে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের কাজ আমরা করবো, আপনার কাছ থেকে দেড়হাম কেন নিব? কো বিবি বাচ্চারে খাওয়াবা কেন? কো আল্লাহ খাওয়াবে। কে খাওয়াবে?
এ বাবা, ওই সন্ধ্যার দিক দিয়ে
ওই তিনজন মানুষ বাড়িতে যায় বলতেছে বিবিরে, আগামীকাল যে মালিকের কাজ করছি, আজকেও ওই মালিকের কাজ করছি, আজকে বাজার করে নিয়ে আসি নাই, আগামীকাল একসাথে বাজার করে নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে। পরের দিন যখন আবারই ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি বলছেন আসো, পরের দিন আরো সুন্দর করে তাশাহুদ শিক্ষা দিলেন, দরুদ শরীফ শিক্ষা দিলেন। সন্ধ্যা দিক দিয়ে বলছেন এক দেরহাম নিয়ে যাও, বিবি বাচ্চার জন্য বাজার করে নিয়ে যাও।
আর ওই তিনজন বলে, না না,
আমাদের কাজ আমরা করবো, আপনার কাছ থেকে দেরহাম কেন নিব? কোথা হলে বিবি বাচ্চারে খাওয়াবা কেন? কো আল্লাহ খাওয়াবে। সুবহানাল্লাহ কই না? কো কে খাওয়াবে? কো আল্লাহ খাওয়াবে। মানে এই তিনজন এনা বাড়ির দিকে রওনা দিছে। কো কালকে তো বিবিরে এক কথা বইলা কাটাই দিছি, আজকে কি বলবো? হ্যাঁ,
এ বাবা, ওই তিনজন যখন এক কদম আইগা আবার এক কদম পিছা, বিবিরে যে কি বলবে? এরে বাবা, আল্লাহ রব্বুল আলামিন ওই তিনজনের বাড়িতে আল্লাহ ফেরেশতার মাধ্যমে বাজার কইরা দুপুর বেলা ওই তিনজনের বাড়িতে আল্লাহ বাজার ফেরেশতার মাধ্যমে আল্লাহ পৌঁছে দিয়েছেন। চিল্লে বলেন সুবহানাল্লাহ।
এরা তো বলতেছে তাহলে আগামীকাল তো বিবিরে এক কথা বলে কাটাই দিছে, আজকে যে আবার বিবিরে কি বলবো? হ্যাঁ, বিবি যদি বাজারের কথা বলে কি বলবো? এই তিনজনের বিবি বলতেছে, আহারে দুপুর বেলা বাজার ব্যাগ ভর্তি করে বাজার পাঠাই দেয়, এখনো আসতেছে না। হ্যাঁ,
এ বাবা, ওই তিনজন যখন এক কদম আইগা আবার এক কদম পিছা, বিবিরে যে কি বলবো? এরকম যাইতে যাইতে যখন বাড়ির ভিতরে গেলেন, যাওয়ার পরে ওই তিনজনের বিবি বলতেছেন, স্বামী গো, দুপুর বেলা ব্যাগ ভর্তি করে বাজার পাঠাই দিয়ে এত দেরি করলেন কেন?
ব্যাগ ভর্তি করেই বাজার পাঠাই দেন নাকি, এতই বাজার? এখন এই তিনজন বলছে ব্যাপার কি, দুপুর বেলা বলে ব্যাগ ভর্তি করে বাজার পাঠাই দিছি। এরা তো আবার এরা তিনজন বলতেছে, আহারে
আমরা বলেছি আল্লাহ খাওয়াবে, আল্লাহ আমাদের তিনজনের বাড়িতে ফেরেশতার মাধ্যমে আমাদের তিনজনের বাড়িতে মনে হয় আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে তিনজনের বাড়িতে বাজার করে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। চিল্লে বলেন সুবহানাল্লাহ।
তাহলে নামাজ পড়লে কি খানার ব্যবস্থা হয়? কি বলে?